আলহামদুলিল্লাহ, দুবাই ভিসার লেবার অ্যাপ্রুভ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে দুবাই ভিসা সম্পর্কিত আরও একটি গুরুত্বপূর্ণ খুশির আপডেট নিয়ে। সো হ্যাঁ বন্ধুরা, দুবাই ভিসার লেবার অ্যাপ্রুভ হয়েছে এবং সেটা কোন ভিসার ভিডিওর শেষে জানাবো। সো বর্তমানে দুবাই ভিসার যে আপডেটটা, এটা আজকে আপনাদের জানাবো। আজকে শুধু ইনসাইডের যে আপডেটটা, এটা আপনাদের দিব। বর্তমানে আবুধাবির, অর্থাৎ দুবাই না, আবুধাবির কিন্তু কিছু জায়গায় কিন্তু আসলে আরবি ঘরের যে ভিসা, এই আরবি ঘরের ভিসা যারা কিনা ক্যান্সেলে রয়েছেন তারা কিন্তু এই আরবি ঘরের ভিসা কিন্তু বর্তমানে লাগাতে পারবেন। কিছু বাগানের ভিসা রয়েছে, তারা কিন্তু লাগাতে পারবেন। একটু খোঁজ খবর নিয়ে দেখতে পারেন। আসলে এটা আমরা একটু ফাইন্ড আউট করেছি এবং জানতে পেরেছি। এবং রাসাল খাইমার কিছু স্টেটেও কিন্তু আসলে বর্তমানে কিন্তু ভিসা উঠছে, এটাও কিন্তু আমরা খবর পেয়েছি। চলুন জেনে নিই আজকের খুশির আপডেটটা। দুবাইতে হাই প্রফেশনাল ভিসার কিন্তু লেবার অ্যাপ্রুভ হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা জেনেছিলেন যে হাই প্রফেশনাল ভিসাও কিন্তু বন্ধ করে দিয়েছিল, কিন্তু বর্তমানে কিন্তু হাই প্রফেশনাল ভিসার কিন্তু লেবার অ্যাপ্রুভ হয়েছে এবং তার জন্য ভিসার অ্যাপ্লাই করা হয়েছে। ভিসা যদি অ্যাপ্রুভ হয় ইনশাল্লাহ আপনাদের সামনে আমি আপডেট নিয়ে হাজির হব। সো দুবাই ভিসা কিন্তু খুব শীঘ্রই খুলে যাচ্ছে, এতটুকু আপনারা শিওর থাকেন। সব বাধা বিপত্তি পেরিয়ে কিন্তু আসলে সকলের স্বপ্ন কিন্তু আল্লাহর অশেষ সহমতে কিন্তু পূরণ হতে চলেছে। তো সকলে দোয়া করুন আল্লাহর আল্লাহর নিকট। সো এতটুকুই। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন এবং নিত্য নতুন কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের সামনে এনে আমি হাজির হব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।